নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। কদিন আগে ছেলের খুব গলা ব্যথা ছিল, তার থেকে জ্বরও এসেছিলো, এখন মোটামুটি শরীরটা ঠিক আছে। আর আজকে কিন্তু ঘুম থেকে উঠতেও একটুখানি দেরি হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর তারপর কিন্তু মানে উঠে আমার সবার আগে কাজ হলো বাসি ঘরটাকে ঝাড় দেওয়া, পুরো এ ঘর ও ঘর, তারপর ড্রয়িং রুম, এই সব কটা রুম আমি কিন্তু ঝাড় দিয়ে রাখি। আর একটা ঘরের দরজা দেখলে বন্ধ আছে, ওই ঘরে কিন্তু আমার ছেলে তারপর ওর বাবা ওরা ঘুমাচ্ছে, এর জন্য দরজাটা একটু বন্ধ করেই রাখি, কারণ আমরা কাজ করি তো। আমার শাশুড়ি মা উঠে গেছে, তো কথাবার্তা হয়, এর জন্য ঘুমের যেন ওদের ডিস্টার্ব না হয়, এর জন্য দরজাটা বন্ধ করে রাখি। আর কিছুক্ষণ পরে কিন্তু ওরা উঠেও গেছে। এরপর আমি নাইটিও চেঞ্জ করে নিয়েছি, ঘরটর ঝাড় দিয়ে ব্রাশ করেছি। আর তারপর কাছাকাছির জন্য মানে মেশিনে সব ঢুকিয়েও দিয়েছিলাম, আর ততক্ষণে কিন্তু সব হয়ে গেছে। এবার আর আজকে কিন্তু ভালো রোদ উঠেছে, দেখো ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ। তো রোদটা থাকতে থাকতেই আমি সব জামা কাপড় দিয়ে দিচ্ছি। এখন তো রোদে দাঁড়ানোই যাচ্ছে না, এরকম অবস্থা, মানে কিছুক্ষণ পরেই কিন্তু জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, এক ঘন্টা রাখলেই মানে ঘরে নিয়ে আসা যাচ্ছে, এরকম অবস্থা। আর মেশিনের কাচা তো খুব বেশি টাইম লাগে না। আর তারপর দেখো রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। সকালবেলা আজকে রুটি আর বেগুন ভাজা খেয়েছি, সেগুলো আর তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, কারণ আজকে খুব তাড়াতাড়ি করে কাজগুলো করতে হচ্ছিলো। এক তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর ওর বাবাও কাজে বেরোবে, এর জন্য তখন তাড়াহুড়ো করে করেছি, কিছুই আর ভিডিও করে উঠতে পারিনি। আর তারপর কিন্তু দুপুরবেলার খাবার দাবার দেখো রান্নাবান্না সব বসিয়ে দিয়েছি। একদিকে দেখো ভাতটা বসিয়েছি, আর একদিকে লতির তরকারিটা করে নিচ্ছি, শুকনো শুকনো করে লতির তরকারি। এবছরের প্রথম লতি আর কি আমাদের। কচুর লতি কাটতে তো একটু টাইম লাগে, মানে ছাড়ানোটাতেই বেশি সময় লেগে যায়, এর জন্য কিন্তু এইসব রান্না করলে আমি কিন্তু আগের দিনই সব রেডি করে রাখি। কালকে রাতেও আমি সব বেছে রেখেছিলাম যে আজকে কী কী রান্না হবে, না তো কিন্তু মানে পরের দিন উঠে সব সকালের টিফিন বানিয়ে এই রান্নাগুলো করে ওঠা সম্ভব হয়ে ওঠে না, কারণ এই সবজিগুলো কুটতে সবথেকে বেশি টাইম লেগে যায়, রান্না হতে তো খুব বেশি টাইম লাগে না, এর জন্য কিন্তু রাতেই আমি সব রেডি করে রাখি। আর তারপর দেখো ঝিঙে পোস্ত করছি, ওটাও ঢেকে দিয়েছি, ঢেকে ঢেকে রান্নাটা কিন্তু তারপর হয়ে গেছে। আর এক্সট্রা কাজ আমি প্রতিদিনই কিছু না কিছু করি, সেগুলোও কিন্তু আমি মোটামুটি আগের দিন একটুখানি ভেবে রাখি। আমি এখন একটা ডায়েরিও করেছি, মানে ডায়েরির মধ্যে কিছু কিছু কাজ আমি লিখে রাখি। তোমাদের কারো কারো কাছে শুনে হয়তো হাসির মনে হবে, কিন্তু সত্যি বিশ্বাস করো এটা করলে কিন্তু মানে কাজ করতে খুবই সুবিধা হয়। একটা প্ল্যান মাফিক যদি কাজ করা যায়, সেই কাজটা কিন্তু আমাদের পক্ষে মানে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হতে পারে এটা ঘরের কাজ, আমি তো বাইরে গিয়ে চাকরি টাকরি কিছু করি না, ঘরের সংসারের কাজ করি, কিন্তু আমরা যারা মানে হাউসওয়াইফ আছি তাদের জন্য কিন্তু এটাই একটা অনেক মানে আমাদের কাছে একটা অনেক বড় কাজ। যারা কাজটাকে ছোট করে দেখে তাদের কাছে তো বলে লাভ নেই, কিন্তু আমরা যারা করছি তাদের কাছে কিন্তু সত্যি এটা অনেকটাই কিন্তু কঠিন কাজ। এর জন্য আমরা যদি একটা রুটিন মেনে চলি তাহলে কিন্তু কোনো কাজই কঠিন না এবং সুন্দরভাবে কিন্তু আমরা সংসারটাকে গুছিয়ে উঠতে পারি।
হতে পারে।
তো আজকে দেখো আমি যে কদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম এই মানে বোতল দিয়ে কটা আমি দুটো গাছের টব বানিয়েছি, সেগুলোকে কালার করেছি, এগুলো আমি ঘরের জানলায় রাখি। তো দেখলাম না মানে পাতাগুলো বেশ ধুলো হয়ে গেছে, অনেক দিন ধরে জানলায় থাকলে যা হয় আর কি। মাঝে মাঝে কিন্তু আমি পাতাগুলোর ধুলোটা পরিষ্কার করি, জলটাও পাল্টাই, কিন্তু এখন যেহেতু একদম মানে বসন্তকাল, ধুলোটাও বেশি থাকে, তো পাতাটা কিন্তু মাঝে মাঝেই আমাকে এরকমভাবে ধুতে হয়। আর পাতাটা ধুলে না বিশ্বাস করো গাছটা এতটাই সতেজ থাকে, তো গাছটাতে কিন্তু অনেক নতুন পাতা গজিয়েছে। তোমরা এর আগের ভিডিওটা যারা দেখেছো, প্রথম দিন আমি গাছটা লাগিয়েছিলাম, তো সেই ভিডিও দেখার পর এই ভিডিওটা দেখতে পারো যে গাছটা কতটা বড় হয়ে গেছে। আমি কিন্তু ঘরে আরও মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি, সেগুলো তোমাদেরকে আরও একদিন দেখাবো। অনেক মানি প্ল্যান্ট গাছ কিন্তু আমার আছে, তারপর অ্যারিকা পাম গাছ, এগুলো কিন্তু খুবই ভালো লাগে আমার, মানে গাছ দিয়ে ঘর সাজাতে সত্যি মানে মনে না একটা আলাদা শান্তি পাওয়া যায়। আর এরপর আমি কিছু মোছামুছির কাজ করে নিচ্ছি, যেমন আজকে এই বিছানার চাদরটা পাল্টাবো ড্রয়িং রুমের। আমাদের এই স্টিলের খাটটা যে মানে ড্রয়িং রুমে থাকে, আমাদের ড্রয়িং রুমে কোনো সোফা সেট নেই, এই স্টিলের খাটটাই রাখা আছে। তো এই বিছানার চাদরটা আমি যেদিন পাল্টাই সেদিন আমি এই মানে স্টিলের খাটটাও একটু মুছি, ধুলোবালি যা থাকে, তারপর টিভির পাশের এই যে র্যাকটা এটাও আমি মুছে রাখি, কারণ এই ডাস্টিংয়ের কাজ করলে না একটু না একটু ধুলো কিন্তু বিছানার চাদরে এসেই যায়, আর তখন ওই চাদরটা যতই ঝাড়ি ওই ধুলোটা লেগে থাকে, মানে আমার কাছেই না একটা কেমন খুঁতখুঁত থাকে। এর জন্য আমি বিছানার চাদর পাল্টানোর দিন কিন্তু আমি মানে পুরো খাটটাকে সুন্দর করে একদম পরিষ্কার করে রাখি। স্টিলের খাটের যে এই ডিজাইনগুলোর ফাঁকায় ফাঁকায় যত ধুলো থাকে আমি কিন্তু সব দেখো মুছে নিচ্ছি, কলিন দিয়ে মুছে নিচ্ছি। আর এরপর দেখো চাদরটাকেও তুলে নিচ্ছি। এই বিছানার চাদরটা আমাকে কদিন পরপরই মানে তাড়াতাড়ি করে পাল্টাতে হয় অন্য ঘরগুলোর থেকেও, কারণ এই ঘরেই কিন্তু আমরা সব সময় বসি, টিভি দেখি। আর দেখো সূর্য এখন দুষ্টুমি করছে, যেই দেখেছে ক্যামেরা আছে এখানে, ও কিন্তু এখানে দেখছে, ও ওকে দেখছে কেমন লাগে দেখতে, ও যা করে বাচ্চারা। তারপর আমার কাছে এসে বললো মা বিছানার চাদরটা আমি পেতে দিই। ও কিন্তু মাঝে মাঝে বিছানার চাদরও পাতে। তো এখন ক্যামেরা আছে বলে কিন্তু আমাকে আর কোনো কিছুতে হেল্প করছে না, না তো কিন্তু মাঝে মাঝে কিন্তু ও হেল্প করে, অনেক সময় ও বললে একাও পেতে দেয়। আর তারপর দেখো আমি ওই এই ঘরে দুটো বালিশ রাখছি। এই ঘরে একটা বালিশ রাখতাম এতদিন, এখন দেখলাম যে না অনেক সময় মানে ওর বাবাও শোয় ও শোয়, তখন কিন্তু দুটো বালিশেরই দরকার পড়ে।
আর বন্ধুরা, এরপর কিন্তু অনেকক্ষণ পর আমি ভিডিও করছি, মানে একদম স্নান খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়েছিলাম, আজকে আর ঘুমাইনি, কারণ এখন যেহেতু দেরি করে ছেলে ঘুম থেকে ওঠে, দুপুরে কিন্তু আর ঘুমাতে চায় না। তো এখন দেখো এই চুড়িদারটা সেই পুজোর সময় কেনা চুড়িদার, একদিনও পরিনি। আর কদিন পর আমরা ঘুরতে যাব পুরীতে, এর জন্য কিন্তু এই চুড়িদারগুলো বের করলাম। এই চুড়িদারটা পরে দেখলাম যে একটু হাতাটা মানে বড় বড় লাগছে, এর জন্য ভেতর থেকে একটুখানি সেলাই করে নিচ্ছি। সেলাই করা আমার হয়ে গেছে। এটা তো নতুন চুড়িদার, এর জন্য আর আয়রন করার কোনো দরকার নেই। এবার কিন্তু সুন্দর করে আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এরপর দেখো তোমাদেরকে আরও কয়েকটা ড্রেস দেখাচ্ছি। কদিন আগে যে আমরা দিল্লি ঘুরতে গেছিলাম তখন কিন্তু এই ড্রেসগুলো কিনেছিলাম, তোমাদেরকে আর ক্যামেরাতে দেখানো হয়নি। তো আজকে দেখো স্টিকারটাকেও কাটলাম। আর যেহেতু পুরী যাব এর জন্য কিছু কিছু জামা কাপড় আজকে আমি একটু রেডি করে রাখছি, যেহেতু দুপুরে আজকে ঘুমাচ্ছি না, হাতে একটু সময় আছে, আর কাজগুলো রেডি করে রাখি। তারপর তো এক এক দিন এক একজনেরটা করবো, যেমন একদিন সূর্যর বাবারটা করবো আয়রন, আরেকদিন সূর্যরটা, এরকম করে করে যেহেতু গোছাতে হবে, এর জন্য আমার মানে যতটুকু সময় থাকে আমি একটু একটু করে করে নিচ্ছি। এটাও নতুন কুর্তি, কিন্তু যেহেতু লাগেজের মধ্যে সব একসাথে জড়ো করা ছিল, আমাদের দুটো লাগেজ ছিল, তো সবার জামা কাপড় একসাথে করে আনা হয়েছে। আর তারপর এসেই ওয়ার্ড্রোবে রেখে দিয়েছি, বেশ একটু কুচকে কুচকে গেছে, এর জন্য আয়রন করে নিলাম। আর এই একটা ড্রেস কিনেছি, এটা কিন্তু একদমই মানে সুন্দর আছে, এটাকে আয়রন করার কোনো দরকার নেই। শুধু আমি স্টিকারগুলো খুলে রাখছি, কারণ নিয়ে যাব, একদম গুছিয়ে রেখে দিচ্ছি যেন ওখানে গিয়ে চট করে পরে ফেলতে পারি। আর এটা হলো আরেকটা ড্রেস। তো সবকটা ড্রেসেরই দেখো আজকেই আমি সব স্টিকারগুলো কাটছি। আর তোমাদেরকেও একবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমি আলাদা করে আর কোনো ভিডিও করতে পারিনি যে দিল্লি থেকে কি কি কিনেছিলাম, তো এখনই আজকের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই কুর্তিটা তোমরা আমাকে অনেকবার পরতে দেখেছো, এটা আমি মানে দু বছর আগে দুর্গাপুজোতে প্যান্টালুন্স থেকে কিনেছিলাম। এই কুর্তিটা আমার এত পছন্দের, এটা আমি কিন্তু মোটামুটি যে কত জায়গায় পরে যাই, ছেলেকে স্কুলে আনা নেওয়া বলো বা এদিক সেদিক যাওয়া বলো, সবসময় কিন্তু এই কুর্তিটা পরি, খুব ভালো লাগে পরতে। এটাকেও আমি আয়রন করে রাখছি, যদি আমরা মানে পুরীতে যাওয়ার দিন পরি। এটা যেহেতু প্যান্টটা একটু মানে ঢিলে ঢালা আছে, ট্রেনে করে যাব তো রাতে ঘুমাতে হবে, এর জন্য ভাবলাম এই কুর্তিটা যদি পরে যাই তাহলে বেশ ভালোই হবে, কারণ লেগিংস পরে আমি রাতটা কাটাতে চাই না, খুব টাইট ফিট জামা কাপড় পরে তো ঘুমানো যায় না। এর জন্য ভাবলাম এটাও রেডি করে রাখি, তারপর সূর্যর বাবাকে জিজ্ঞেস করে যেটাই মানে পরি সেটাই পরবো। এখন তো আপাতত দেখো সবকটা ড্রেস কিন্তু আমি মোটামুটি রেডি করে রাখছি, তারপর আর ভাববো যে আর কী কী ড্রেস নেওয়া যায়। মানে এগুলো চোখের সামনে ছিল, এগুলোকে আমি রেডি করে রাখলাম আজ। আর ওই কাজগুলো করতে করতে কিন্তু বেশ অনেকটা সময় কেটেও গেছে। তারপর সন্ধে দিলাম, আর এখন দেখো চা বসিয়ে দিয়েছি। আর তার আগে আমি দুধটা নিয়ে এসেছি, পাশেই যে চায়ের দোকান আমাদের বাড়ির সামনে, ওখান থেকেই কিন্তু প্রতিদিন দুধটা আনি। তো দেখো এখানে দুধটা ফোটানো হয়েও গেছে।
সূর্যকে একটু পরে দুধটা দিয়ে দেবো, তার আগে একটু মুড়ি খাওয়াবো। আর এখানে দেখো আমার মুড়ি আর একটু বিস্কুট রেডি করে রেখেছি। চাটা হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিচ্ছি। তো আমি চাটা খেতে থাকতে থাকতে সূর্যকে একটু মুড়ি খাইয়ে দেবো। ও বিস্কিট খেতে চায় না, এর জন্য মুড়িটাই খাওয়াই। আর আমার জন্য একটা বিস্কিট নিয়েছি, আর তারপর ওকে দুধ খেতে দেবো। তো বন্ধুরা, আজকে সন্ধেবেলা পর্যন্তই তোমাদের সাথে কাজগুলো শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্টস করে জানিও। সবাই খুব সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা।